রবিবার নির্বাচন অনুষ্ঠিত হল মুসলিম ইনস্টিটিউটে। রবিবার সকাল দশটা থেকে শুরু হয় নির্বাচন প্রক্রিয়া। মোট উনিশ জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। ছ বছর পর অনুষ্ঠিত হল নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে মালদা শহরের রাজ হোটেল মোড় এলাকায় মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। প্রতি তিন বছর অন্তর নির্বাচন হওয়ার কথা থাকলেও প্রায় ছ বছর পর নির্বাচন প্রক্রিয়া হওয়াতে খুশি কমিটির সদস্যরা। রবিবার সন্ধ্যায় জয়ী প্রার্থীদের নিয়ে তৈরি হবে নতুন কমিটি। আগামী তিন বছর মুসলিম ইনস্টিটিউটের উন্নয়নের স্বার্থে কাজ করবে নতুন কমিটির সদস্যরা।
আজকে এই মুসলিম ইনস্টিটিউশনের এই বার্ষিক যে কার্যকরী কমিটির নির্বাচন, সেই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
কত বছর পর হচ্ছে এটা?
এই নির্বাচনটা প্রতি তিন বছর অন্তর অন্তর হয়। বিগত দিনে দীর্ঘ ছয় বছর এই নির্বাচন হয়নি, ছয় বছর পর আবার সেই পুনরায় সেই নির্বাচন হচ্ছে।
আপনারা কতটা সন্তুষ্ট এই নির্বাচন হতে?
এই নির্বাচন হওয়াতে আমরা ভীষণভাবে সন্তুষ্ট, কারণ যারা এখানকার সাধারণ মেম্বার তাদেরও একটা ই প্রতিফলিত হবে কি না, কার্যকরী কমিটি যে বিগত দিনে ছিল তাদের কাজে তারা সন্তুষ্ট কিনা সেটাও প্রমাণ হবে।
Malda Today.